সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে আছে নূরের দিকে। এখনও মনে পড়ে যেদিন নূরের প্রথম জন্ম হয়েছিল, সাদাফের বয়স ছিল দশ কে এগারো বছর। হসপিটালে শ্বাসরুদ্ধকর অবস্থায় বসে আছে সবাই। সামেহা বেগমের অবস্থা বেশি ভালো নয়, মোটামুটি সময়ের আগেই লেবার পেন উঠে গিয়েছিল। সবাই হসপিটালে বসে আছে। সাদাফের তখনও বুঝতে কোনো টেনশন নেই, কি হবে কি হবে না। শুধু এতটুকু জানে একটি ছোট্ট বাবু আসবে চাচির ঘরে। ওটি রুমে ঢোকানোর ঠিক আধা ঘণ্টা পরে ডক্টর এসে জানালেন সামেয়া বেগম ভালো আছে, বাবুও ভালো আছে। নীলা রহমান ফজলুর রহমান সাথে সাথে গিয়ে জিজ্ঞেস করলেন, ডক্টর, আমার ছেলে হয়েছে নাকি মেয়ে হয়েছে? কারণ ফজলুর রহমানের একটি মেয়ের খুব শখ, ছেলে তো তার আছেই। ফজলুর রহমান বলল, আপনার চাঁদের মতো একটা রাজকন্যা হয়েছে বলেই ডক্টর চলে গেল। সাথে সাথেই ওটি রুমের ভিতর থেকে বের হয়ে এলো দুজন নার্স, একজনের কোলে ছোট্ট রাজকন্যা। সবার আগে কোলে নিলেন ফজলুর রহমান। কোলে নিয়ে দেখলেন আসলে চাঁদের মতো একটু পরী এসেছে তার ঘরে, যেন যেখানেই যাবে ঘর একদম আলোকিত করে ফেলবে, ঠিক এতটাই মায়াবী ছোট্ট মুখখানি। সাদাব দৌড়ে এসে চাচ্চুর কাছে বায়না ধরল রাজকন্যাকে ওর কোলে দিতে। ও আগে কোলে নেবে, তারপর বাকি সবাই। সবাই বলল, আচ্ছা আচ্ছা ঠিক আছে। নরিন আফরোজ বলল, ঠিক আছে বাবা, তুই আগে কোলে নে, তারপর আমরা নিচ্ছি, কোনো সমস্যা নেই। পাশে দাঁড়িয়ে আছে সাইমন, রিমা হুমায়ুন রহমানের কোলে। কাউকে রাজকন্যাকে দেখতে দেবে না সাদাফ। ফজলুর রহমান ভাতিজাকে খুবই স্নেহ করেন, ভালোবাসেন, তাই ওর কথা ফেললেন না। সুন্দর সযত্নে তুলে দিলেন সাদাফের কোলে। সাদাফ এক দৃষ্টিতে তাকিয়ে রইল নূরের দিকে। তারপর বলল, এই রাজকন্যা কিন্তু আমার ছোট আব্বু, এই রাজকন্যা আর কাউকে দিতে পারবে না, এই রাজকন্যা শুধু আমার। আমি ওর সাথে খেলব, আমাকে ছাড়া অন্য কারো সাথে খেলতে পারবে না। ও আমার ছোট্ট একটা পরিপুতুল, আমাকে ছাড়া কিন্তু ওকে কাউকে দেবে না। ফজলুর রহমান বলল, ঠিক আছে, দিব না। সাদাব বলল, না না ছোট আব্বু, কথা দাও, এই রাজকন্যাকে শুধু আমাকে দেবে, আজকে থেকে কিন্তু এই রাজকন্যা আমার। ফজলুর রহমান সাদাফের মাথায় হাত রেখে বললেন, ঠিক আছে, আজ থেকে এই রাজকন্যা শুধু তোর, কথা দিলাম, এবার খুশি? সাদাব খুশি হয়ে গেল। সবার সামনে মুচকি হেসে সর্বপ্রথম নূরের কপালে একটি চুমু খেল। তারপর বলল, শুনলি তো, আজকে থেকে কিন্তু তুই শুধু আমার। ছোট আব্বু তোকে আমাকে লিখে দিয়েছে, আজকে থেকে আমি ছাড়া অন্য কারোর সাথে তুই খেলতে পারবি না। কথাটি মনে করেই মুচকি হেসেছিল সাদাফ। এক দৃষ্টিতে হাঁটু ভেঙে বসে এখনও তাকিয়ে আছে নূরের দিকে। বাচ্চা মেয়েদের মতো ঠোঁট ফুলিয়ে ঘুমাচ্ছে নূর। কত ভালোবাসে নূরকে, কত ভালোবাসা ওর জন্য। নূর কি কখনো বুঝবে? কবে বড় হবে পাগুলি মেয়েটা? কেন বোঝে না সাদাফ, যা করে নূরের মনে ভালোবাসার সৃষ্টি করার জন্যই করে।
নূর যেন সাদাবকে একটু আলাদা চোখে দেখে, অন্যান্য সব কাজিনদের মতো না দেখে, সেজন্যই নূরের ওপরে জোর করে সব সময়। নূরের সাথে এরকম করে, কিন্তু নূরকেও প্রচণ্ড ভালোবাসে, এত ভালোবাসে যে চিন্তা করতে পারবে না। নূরকে কখনো ওকে ভালোবাসবে? নিজের মনকে প্রশ্ন করল সাদাফ। তারপর উত্তর শুধু একটাই এলো, নূর ভালোবাসুক আর না বাসুক, নূরের প্রতি ওর ভালোবাসা এত যে একজনের ভালোবাসা দিয়ে এই একটি জীবন পার করে দেওয়া যাবে। নূরকে ও মাথায় তুলে রাখবে, বুকে আঁকলে রাখবে, কখনো কোনো কষ্ট পেতে দেবে না। তারপর নূরের মাথায় হাত বোলাতে বোলাতে কানে কানে ফিসফিস করে বলল, সাদাফ তাড়াতাড়ি বড় হয়ে যা নূর, প্লিজ। বলেই নূরের ফোলানো ঠোঁটে হালকা একটি আদরের পরশ এঁকে দিল সাদাফ। খুব ভালোবাসার সাথে, যত্নের সাথে। নূর যেন আর একটু আরাম পেল, ওম পেল। দু হাত দিয়ে সাদাফের হাতটি জড়িয়ে ধরল নূর। সাদাফ নূরের হাতে হাত রেখেই বসে রইল সারা রাত নূরের শিওরের পাশে বসে রইল। নূর যখন হাত ছাড়বে তখন নূরের রুম থেকে বের হবে। এভাবে নূরকে দেখতে দেখতে সাদাফ মাথা নূরের শিওরের কাছে এলিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ল। কখন সকাল হল সাদাব বলতে পারে না। হঠাৎ দরজা খোলা শব্দ হতেই সাদাফ চোখ পিটপিট করে তাকাল। দেখল বাবা হুমায়ুন রহমান সাদাফের সামনে দাঁড়িয়ে। সাদাফ চুপচাপ বাবার দিকে তাকিয়ে রইল। এখনও নূর তার হাত ধরে আছে। রুমে যাও, সারা রাত ঠিকমতো ঘুমাতে পারোনি, গিয়ে একটু রেস্ট নাও, সকালে অফিসে যেতে হবে, একটু পর উঠে যাবে নূর। বলেই হুমায়ুন রহমান নূরের রুম থেকে বেরিয়ে গেলেন। নীলা রহমান। সাদাব চুপচাপ নূরের হাতটি ছাড়িয়ে নিজেও রুমের দিকে পা বাড়াল। হুমায়ুন রহমান নিজের রুমে গিয়ে বসলেন। চুপচাপ ভাবতে লাগলেন, যেদিন ছেলেকে আমেরিকা পাঠাবে যেতে নারাজ ছিল সাদাফ। অনেকবার জিজ্ঞাসা করার পরও কারণ বলছিল না। পরে বাবার কাছে একদিন হঠাৎ আসলো, এসে আবদার করল, বাবা আমি আমেরিকা যাব না, আমার আমেরিকা যেতে ইচ্ছে করছে না। হুমায়ুন রহমান বুঝতে পারলেন না কেন যাবে না। হায়ার এডুকেশনের জন্য সব কিছু ঠিক করে ফেলেছে, কিন্তু ছেলে কেন যেতে চাইছে না? তাই জিজ্ঞাসা করলেন, কি হয়েছে আমাকে বল, কোনো সমস্যা থাকলে বল। সাদাব সেদিন চুপ করেছিল,
একটি কথাও বলেনি, চুপচাপ নিচের দিকে তাকিয়েছিল। হুমায়ুন রহমান ছেলের মাথায় হাত বুলিয়ে বলেছিল, যে লেখাপড়া শেষ করে আয়, যার পিছুটান তোকে এখানে ধরে রেখেছে সে তোরই থাকবে। সাদাফ মাথা তুলে তাকালো বাবার দিকে। হুমায়ুন রহমান আশ্বাস দিয়ে বললেন, যা তুই মুখ ফুটে বলতে পারছিস না, আমি তোর বাবা, আমি বুঝতে পারি। যা তোর ছিল তোকে দেওয়া হয়েছে, তোরই থাকবে। সাদাফ সেদিন প্রথম বাবার চোখে চোখ রেখে বলেছিল, যাব, তবে আমার একটি শর্ত আছে। হুমায়ুন রহমান হেসেছিলেন খুব। পরে বললেন, ঠিক আছে, সব শর্ত পূরণ করা হবে, যাওয়ার জন্য প্রস্তুতি নাও।
সাদাফ উঠে চলে গিয়েছিল সেদিন। হুমায়ুনুর রহমান চিন্তা করলেন সেদিনের কথা। সেদিন যা করেছিল তা এখনও পর্যন্ত কেউ জানে না বা কেউ শোনেনি। কিন্তু সবাইকে কিভাবে বলবে, কিভাবে ফেস করবে, কি কথা দিয়েছিল সাদাফকে, এটা নিয়ে চিন্তা করতে লাগলেন হুমায়ুন রহমান। যদিও ভাই ফজলুর রহমানের ওপরে যথেষ্ট বিশ্বাস আছে তার, মুখের ওপর একটি কথাও বলবে না, তারপরও মনে সংশয় কাজ করছে। কারণ হুমায়ুন রহমান জানে সাদাফ কতটা ভালোবাসে নূরকে। একটু এদিক সেদিক হলে যে ছেলেটা সহ্য করতে পারবে না, পাগল হয়ে যাবে। তাই এত দুশ্চিন্তা কাজ করছে হুমায়ুন রহমানের মনে। সাদাফ নিজের রুমে এসে আলমারির ড্রয়ার খুলে আবার সেই বক্সটি বের করল। বক্সটি খুঁজে খুঁজে আরও একটি ছবি বের করল সাদাফ। ছবিটি দেখে সাদাফের মুখে আপনা আপনি একটি হাসি ফুটে উঠল। ছবিটি যে আর কারো নয়, নূর এবং সাদাফের মূল্যবান একটি ছবি। সাদাফ ছবিটিতে একটি চুমু খেয়ে বুকে চেপে ধরে বলল, প্লিজ তাড়াতাড়ি বড় হ নূর, আমি এই দিনটির অপেক্ষায় কবে থেকে রয়েছি, তাড়াতাড়ি বড় হ। সকাল সকাল রেডি হয়ে অফিস যাওয়ার জন্য তৈরি হল সাদাফ। উপর থেকে দেখল নামছে নূর, একেবারে স্কুল যাওয়ার জন্য রেডি হয়ে নামছে। দুই সাইডে দুই বেনি ঝুলিয়ে ঝুলিয়ে নামছে নূর। সাদা school dress, cross belt, scarf সুন্দর করে বেঁধেছে কিনা আর চোখে খেয়াল করল সাদাফ। সাদাফ জুতা পরিষ্কার করার বাহানায় দরজায় বসেই আস্তে আস্তে জুতো মুছতে লাগল, কারণ জানে কেউ না কেউ এসেই বলবে নূরকে স্কুলে নিয়ে যেতে। নীলা রহমান, তাহলে আর সাদাফকে নিজে থেকে বলতে হবে না, তাই চুপচাপ জুতা পরিষ্কার করতে লাগল। যা ভেবেছে ঠিক তাই হল। নওরিন আফরোজ এসে বলল, সাদাফ অফিসে যাচ্ছিস? যাওয়ার সময় নূরকে স্কুলে নিয়ে যাই না বাবা? সাদাফ বলল, আমার তো দেরি হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসতে বল, নাস্তা প্যাক করে দাও, গাড়িতে বসে বসে খাবে। তারপর নূরের দিকে তাকিয়ে বলল, টিফিন বক্স নেই, তাড়াতাড়ি গাড়ির সামনে আয়, আমি পার্কিংয়ে আছি। নূর বলল, থাক না, আমি না হয় রিকশা করেই চলে যাব বড় আম্মু। খবরদার রিকশা করে যাওয়ার নাম নিবি না। সাদাফ প্রতিদিন এই সময় অফিস যায়, তাহলে তুই ওর সাথে এই সময় চলে যাবি। প্রয়োজন পড়লে দশ মিনিট আগে ঘুম থেকে উঠবি, যাতে একসাথে নাস্তা করে যেতে পারিস। মেয়ে মানুষ, এত ঘুমালে চলে? সকাল সকাল ঘুম থেকে উঠবে, শরীর ভালো থাকবে, ক্ষুধা লাগবে, সকাল সকাল সুন্দর করে খাওয়া দাওয়া করবি, দিনটা ভালো যাবে। খেতেই চাস না, দেখ তো কি হয়েছিস, হাড্ডি সার। টিফিন বক্স প্যাক করতে করতে কথাগুলো বলল নওরিন আফরোজ। নূর চুপ করে থাকাই ভালো মনে করল। এখন কথা বললে আরও না জানি কত খারাপ খারাপ গুণের কথা শুনতে হবে বড় আম্মুর কাছ থেকে। সাথে যদি যোগ হয় মা, তাহলে তার স্কুলে যাওয়া হবে না।
নীলা রহমান। সাদাফ গাড়ি বের করে গাড়ির সামনে অপেক্ষা করছে। দেখল টিফিন বক্স ব্যাগে ঢুকাতে ঢুকাতে নূর গাড়ির সামনে এসে দাঁড়াল। সাদাফ বলল, গাড়িতে ওঠ। কেন যেন এখন আর সাদাফের দিকে চোখে চোখ রেখে তাকাতে পারে না নূর। কেমন যেন ভিতরে অস্বস্তি হয়। তাই নূর অন্যদিকে তাকিয়ে রইল। গাড়িতে বসেও সাদাফের দিকে একবারও ঘুরে তাকাল না। সাদাফ খেয়াল করছে সব। নূর এখন আর ওর দিকে তাকায় না আগের মতো, অত ভয়ও পায় না, তবে ওকে অ্যাভয়েড করে, তাকায় না চোখের দিকে। সাদাফ জানে কি চলছে নূরের মনে। হয়তো কোনো প্রশ্ন আছে নূরের মনে, কিন্তু জিজ্ঞেস করতে পারে না। ছোটবেলা থেকে দেখে আসছে মনে কোনো প্রশ্ন থাকলে এভাবে এদিক ওদিক তাকায়। নীলা রহমান। সাদাফ কোনো ভূমিকা না করে বলল, কি জিজ্ঞেস করবি করে ফেল, এভাবে চোখ দুটো বলের মতো এদিক ওদিক ঘুরিয়ে অল্পতেই কানা হয়ে যাবি। চট করে তাকালো সাদাফের দিকে, তারপর বলল, আপনি কিভাবে বুঝলেন আমার মনে কোনো প্রশ্ন আছে? ছোট থেকে কোলে করে নিয়ে বড় করেছি, আমি বুঝব না তো কে বুঝবে? বলে ফেল মনে কি প্রশ্ন আছে, বলল সাদাফ। নূর চট করে জিজ্ঞেস করে ফেলল, আপনি কি আমাকে ভালোবাসেন? কথাটি শুনেই সাথে সাথে গাড়ি ব্রেক করল, ঘাড় ঘুরিয়ে তাকালো নূরের দিকে। কিছুক্ষণ এভাবে তাকিয়ে রইল, তারপর হালকা মুচকি হেসে বলল, তুই ভালোবাসা কি বুঝিস? নূর বলল, বুঝি, সব কিছু বুঝি। আমার বান্ধবী প্রেম করে, আর আমি টিভিতে নাটকে সিনেমায়ও দেখেছি ভালোবাসা কেমন হয়। আমাকে তো একটা ছেলে ভালোবাসেও বলেছে। সাদাফ অবাক হল। এটাতে অবাক হল না যে ওর বান্ধবী প্রেম করে বা টিভি সিনেমায় দেখে, এসব সাদাফ সব জানে। কিন্তু নূরকে কেউ ভালোবাসি বলেছে, এটা এখনো পর্যন্ত সাদাফের কানে কি করে এলো না? এত বড় একটা তথ্য কিভাবে সাদাফ রা শুনে থাকতে পারল? মাথা ঠান্ডা রেখে চুপচাপ শান্ত দৃষ্টিতে নূরের দিকে তাকিয়ে বলল, তাই ভালোবাসি বলেছে? কে বলেছে শুনি? নূর সরল মনে বলল, ক্লাস টেনের একটা বড় ভাইয়া বলেছে, অনেক হ্যান্ডসাম, অনেক সুন্দর, সব মেয়েরা ওর জন্য পাগল, কিন্তু ও আমাকে ভালোবাসি বলেছে। সাদাফের চোয়াল শক্ত হল। ধীরে ধীরে সাদাফের চেহারার রং পাল্টে শুরু করল। চেহারার কাঠিন্যভাব বজায় রেখে জিজ্ঞেস করল, নাম কি সেই ছেলের? আর খুব হ্যান্ডসাম? আমি বেশি হ্যান্ডসাম নাকি আসিফ বেশি হ্যান্ডসাম, ভালো করে দেখে বলতো। চেহারার কাঠিন্যভাব বজায় রেখেই জানতে চাইল সাদাফ। নীলা রহমান।
নূর ভালো করেই উত্তর জানে, কিন্তু এখন এই উত্তর কিভাবে দিবে মুখের উপরে? নূরের যে লজ্জাও করে, ভয়ও লাগে। কি করে বলবে যে আপনি সবচাইতে বেশি হ্যান্ডসাম, আসিফ আপনার কাছে কিছুই না। কিন্তু এই কথাটি সাদাফের সামনে স্বীকার করতে রাজি নয় নূর। কেন স্বীকার করবে? নূরের কি ছ্যাঁকা লেগেছে ওনাকে হ্যান্ডসাম বলার? উনি তো নূরকে পছন্দ করে না, কিছুই বলে না। মনে মনে ভাবল নূর। সাদাফ আর একবারও নূরের দিকে তাকাল না। রাগ হল খুব সাদাফের।
গাড়ি স্টার্ট করল। তাড়াতাড়ি ওকে স্কুলে পৌঁছে দিয়ে অফিসে যেতে হবে পাঁচ মিনিটের মধ্যে। স্কুলে পৌঁছে গেল সাদাফ। কোনো কথা বলছে না। নূর একবার আর চোখে তাকালো সাদাফের দিকে, তারপর নূর গাড়ির দরজা খুলে চুপচাপ নেমে গেল। সাদাফ কোনো কথা না বলেই গাড়ি স্টার্ট দিল, পিছনে ফিরে তাকালো না। নূর দাঁড়িয়ে সাদাফের যাওয়া দেখল। নূর যদি দেখতে পেত, গাড়ির ভিতরে লুকিং গ্লাসে পিছনের দিকেই দেখছে নূরকে দুটি চাতক পাখির মতো চোখ। নূর কখনো সেই চোখের ভাষা বুঝল না। নীলা রহমান, লেখিকা। অফিসে ঢুকেই সাদাফ পিএকে ডাকল, বলল, অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে মিটিং কল করেন শার্প দশটায়, আর আমাকে এক মগ কফি পাঠিয়ে দিন। বলেই টেবিলের ড্রয়ার খুলে ফটো ফ্রেমটি বের করল সাদাফ। তারপর এক দৃষ্টিতে তাকিয়ে রইল কিছুক্ষণ, তারপর মুচকি মুচকি হেসে বলল, পাখি আকাশে যতই ওড়ো, ঘুরে ফিরে তোমাকে আমার মনের খাঁচাতেই আর আবদ্ধ হতে হবে। আমাকে ভালোবাসতে হবে, এত ভালোবাসতে হবে যে নিজের অস্তিত্ব আর খুঁজে পাবে না, আমাতেই বিলীন হয়ে যেতে হবে। ছবিটি আবার বুকের সাথে চেপে ধরে চোখ বন্ধ করে অতীতের কিছু সুখময় স্মৃতি ভাবতে লাগল সাদাফ। একদিন হঠাৎ যখন নূরের আট বছর বয়স, পড়ে গিয়ে হাত পা ছুলে গিয়েছিল নূরের। বাসায় দৌড়ে কাঁদতে কাঁদতে বলেছিল, সাদাত, সাদাত, আমার ছুলে গেছে, রক্ত দেখো কত রক্ত। সাদাফ সাথে সাথে নূরকে কোলে তুলে নিয়েছিল। কোলে নিয়ে কোলে বসিয়ে সেদিন স্যাভলন দিয়ে ঘা পরিষ্কার করে মলম লাগিয়ে দিয়েছিল। নূর সাদাফের গলা জড়িয়ে ধরে খুব কেঁদেছিল সেদিন। কাঁদতে কাঁদতে সাদাফের কোলে ঘুমিয়ে পড়েছিল নূর। সাদাফ ওকে বুকে নিয়ে বসেছিল যতক্ষণ ওর ঘুম না ভাঙে। হঠাৎ দরজার নক করা শব্দে চোখ খুলল সাদাফ। দেখল তার পিয়ে কফির মগ নিয়ে এসে হাজির হয়েছে। সাদাফ সযত্নে ফটো ফ্রেমটি আবার ভিতরে ঢুকিয়ে লক করে রাখল।